আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গাজীপুর এক ও তিন আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন গোলাম শাব্বীর আলী পারভেজ। সোমবার জেলা নির্বাচন অফিসে গিয়ে তিনি আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র গ্রহণ করেন। নিউজ টোয়েন্টি ওয়ানের একান্ত সাক্ষাৎকারে গোলাম শাব্বীর আলী বলেন,
দেখেন, মূলত আমি বিএনপি রাজনীতিতে রাজনীতির সঙ্গে জড়িত বিগত আঠেরো বছর ধরে। বিশেষ করে আমি রাজনীতি করেছি ইউনাইটেড কিংডম, যেটা যুক্তরাজ্য বলা হয়, ওখানে আমি যুক্তরাজ্যে গ্রেটার ঢাকা জাতীয়তাবাদী ফোরামের প্রেসিডেন্ট। আর আমি নমিনেশন চেয়েছিলাম এখানে গাজীপুর তিনে, যেহেতু আমি নমিনেশন এই পর্যন্ত পাই নাই, সেই হেতু আমার যে কর্মীরা আছেন বা সাপোর্টার আছেন তারা আমাকে বলেছেন যে আপনি স্বতন্ত্র থেকে নমিনেশন সংগ্রহ করেন। সেই পরিপ্রেক্ষিতে আমি নমিনেশন সংগ্রহ করেছি। গাজীপুর জেলায় আমাদের প্রধান সমস্যা যেটা এই মুহূর্তে, সেটা হচ্ছে চাঁদাবাজি, দুর্নীতিবাজি।
বাকি ইউনিয়ন।
এগুলো আমার মেইন উদ্দেশ্য, এগুলো রোধ করা। পাশাপাশি আপনার রাস্তাঘাট, যোগাযোগ ব্যবস্থা, এই যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করা, এটা একটা প্রধান দায়িত্ব। এবং এর পাশে হচ্ছে কর্মসংস্থান। কর্মসংস্থান একটা বিরাট সমস্যা আমাদের গাজীপুরে। আপনারা এর মধ্যে বিভিন্ন পত্রিকায় দেখেছেন, পত্রপত্রিকায়, যে এখানকার গাজীপুরের মিল কারখানা, গার্মেন্টস ইন্ডাস্ট্রি, এগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। তো এগুলোর দিকে আমি অনেক বেশি করে নজর দেবো, এটাই আমার প্রত্যাশা। যে আমি আসন্ন নির্বাচনে যদি নমিনেশন পাই অথবা না পাই, তাহলেও এরপরে আমরা, আমি আমার তরফ থেকে, আমাদের তরফ থেকে যে গাজীপুরে যে বারোটা ইউনিয়ন আছে এই গাজীপুর তিনে, প্রত্যেকটা ইউনিয়নে একটা করে অ্যাম্বুলেন্স ইনশাল্লাহ দিব। আর এই অ্যাম্বুলেন্সের সেবাটা হবে শুধুমাত্র গরিব মানুষদের জন্য, যাদের পক্ষে এই অ্যাম্বুলেন্সের ভাড়া যেটা ছয় হাজার থেকে দশ হাজার, এটা বহন করা সম্ভব হয় না। পাশাপাশি যারা আপনার ডিগ্রি পাস করে বা মাস্টার ডিগ্রি পাস করে চাকরি পান না, তাদের জন্য কর্মসংস্থান ব্যবস্থা করা। কারণ কর্ম না থাকাতে অনেকে তারা ডিপ্রেশনে ভোগেন, আর ডিপ্রেশন থেকেই ওনারা ওনাদের মাঝে অনেকে মাদকাসক্তি হয়ে পড়ে। তো এই মাদক মুক্ত সমাজ গড়ার জন্য আমাদের শিক্ষিত, মধ্যশিক্ষিত সমাজের কর্মসংস্থান খুবই প্রয়োজন। এদিকেও এটা নিয়ে আমাদের প্ল্যান আছে, এটাও আমরা ইনশাল্লাহ করব। দেখেন, আমি উনিশশো বিরাশি সাল থেকে গাজীপুরের রাজনীতিতে জড়িত। বিশেষ করে আমি সমাজ সেবকমূলক কাজ করে থাকি, যেমন হচ্ছে আপনার বিনা পয়সায় চক্ষু চিকিৎসা শিবির। গত এক বছরে আপনার গাজীপুর তিন যে আপনার আসনটা আছে, এখানে সর্বমোট বারোটা ইউনিয়ন আছে। প্রত্যেকটা ইউনিয়নে আমি আমার নিজের পক্ষ থেকে বিনা পয়সায় চক্ষু চিকিৎসা এটা করেছিলাম। আমার দলে যারা ছিল তারা এই এই ব্যাপারে অনেক সাহায্য সহযোগিতা করেছিল। এর থেকে যারা যাদের কাছে আপনার আর্থিক সমস্যা আছে তারা এটা অনেক ধরনের উপকার পেয়েছেন এখানে, যেমন ফ্রি আপনার চোখের অপারেশন, চোখের যে একটা ছানি, এটা গরিবদের জন্য একটা ব্যয়বহুল একটা ব্যয়বহুল একটা অপারেশন, সেই অপারেশন ফ্রিতে করানো হয়েছে। পাশাপাশি চশমা এবং ওষুধ এগুলোও দেওয়া হয়েছে। তো আমার যে এইগুলো করাতে এই সমাজে আমার একটা ভালো একটা অবস্থান ক্রিয়েট হয়েছে। আর তারা মনে করে যে হ্যাঁ, আমি যদি ভবিষ্যতে নমিনেশন পাই এবং নির্বাচনে জয়লাভ করতে পারি তাহলে আমি তাদের উপকারে আসবো, বরঞ্চ কিন্তু অপকারে আসবো না। আর এর পিছনে আরেকটা কথা বলতে হয় যে আমার পিছনে আমার সারা জীবনের রেকর্ডে আমার কোনো কোনো কখনোই কোনো ওয়ারেন্ট বা কোনো চাঁদাবাজি বা কোনো দুর্নীতিবাজ এই সম্পর্কে কোনো রেকর্ড আমার কাছে নেই। এখানে যে আপনার ডিটেকটিভ ব্রাঞ্চগুলো আছেন সরকারি আধা সরকারি, তাদের কাছে যে রিপোর্ট আছে তাদের রিপোর্ট অনুযায়ী আমার আমার নামে কখনো কোনো এই ধরনের কোনো রিপোর্ট ছিল না। এটা আমার একটা প্লাস পয়েন্ট। দেখেন, হ্যাঁ, ওনারা এই হাইকমান্ড দিয়েছেন, এটা সত্যি, কিন্তু এখন পর্যন্ত হিস্ট্রিতে দেখা গেছে, পিছনে যদি আপনি হিস্ট্রিকে তাকান তাহলে নির্বাচনের আগের দিনও আপনার নির্বাচন যে প্রার্থী এটা চেঞ্জ হতে পারে। কারণ নির্বাচন প্রার্থীর বিভিন্ন অনেক কিছু সমস্যা থাকে, ওই সমস্যার কারণে অনেক সময় দেখা যায় দলীয় সিদ্ধান্ত বদলাতে পারে। সো সেই অনুযায়ী আমি এখনও যে আমি তো নমিনেশন পত্র স্বতন্ত্রভাবে এখনও জমা দেইনি, ওই জায়গাটা আমি খালি রেখেছি। তো আমার বিশ্বাস যে ওনারা আবার এটা পুনর্বিবেচনা করবেন।